Asalamu alaikum. Kakaangu ni Muislamu. Asalamu alaikum kaka.
ওয়ালাইকুম সালাম।
Kaifa hali?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, I am good.
Inshallah, inshallah.
<laughs> আচ্ছা, এই হলো তাদের ধর্মীয় কার্যক্রম, তারা শুরু করছে কি সুন্দর করে। দেখি আপনারা আবার এটাকে আবার অন্যভাবে নিয়েন না, একজন মানুষের ধর্ম সে পালন করতেই পারে। আমি জাস্ট এখানে আসছি একজন মেহমান হিসাবে, দেখতেছি, দেখাইতেছি এবং অন্যের ধর্মকে সম্মান করাই আমাদের ধর্ম আমাদেরকে শিখাইছে। আচ্ছা, ওদের অনুষ্ঠানের মধ্যে আবার কেক কাটাও হয়। এই যে আগ্নিস এবং তার সাথে আর কে যেন আছে, এটা আমাকে জিজ্ঞাসা করতে হবে। সালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় মতো আমার ব্লগে। তো এই যে বাড়িঘর থেকে চিনতে পারতেছেন? হ্যাঁ, আশা করি সবাই চিনতে পারছেন রেবেকা আপুর বাসায়। আর আজকে হচ্ছে ৫ অক্টোবর। তো হঠাৎ করে আমি এইখানে কেন এই বিষয়ে আমি বলবো না, কারণ যারা আমাকে আগে থেকে চেনে তারা কিন্তু জানে যে ৫ অক্টোবর আমার এখানে আসার কথা কি কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা না জানে তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আগে ভিডিও দেখেন, তাইলে বুঝতে পারবেন। তো এখন সময় নেই, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, এখন দৌড় দিই আগে, তারপরে দেখতে পারবেন। তো আজকে হচ্ছে অনুষ্ঠান তাদের, সেটা হচ্ছে যে রেবেকা আপুর যে বড় মেয়ে আছে আগ্নিস, ওর আজকে মানে গির্জা চার্চ থেকে সেলিব্রেশন, সরি সেরেমনি, অর্থাৎ একটা গ্রাজুয়েশন পাবে আর কি, তাদের ধর্মীয় যে গ্রাজুয়েশন ওইটাতে। তো এই জন্যই হচ্ছে বাসার সামনে সাধারণত তারা এরকম টেন্ট সেট আপ করে, তারপরে মেহমান টেহমান আসবে, এখানে কম বেশি সবাই আছে। তো এই দেখেন আমাদের পার্টি, হ্যাঁ আমরা সবাই এখন যাইতেছি চার্চে, তারপরে দেখি কি হয় না হয়, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং এক্সপ্লোর করব। আজকে সারাদিন আমাদের আনন্দের দিন। এই যে দেখেন বাচ্চারা তাদের প্রে করা শুরু করছে আর কি, মানে তাদের যে ধর্মীয় ভাবে যে প্রে করে ওইটা। আর ওই যে একজন পিঙ্ক কালারের মাথায় টুপি দেওয়া আছে, ওরা বলে হচ্ছে বিশপ বা ফাদারও বলতে পারেন। তো ক্লোজ ক্লোজ উইথ মামা। সব বাচ্চারা কি সুন্দর ড্রেস আপ পরে তারপরে হচ্ছে যাচ্ছে। এই যে দেখেন এখানে প্রচুর বাচ্চারা আছে, সবার হাতে একটা করে বাইবেল। হ্যাঁ, you have Bible? Okay okay, সবার হাতে কিন্তু Bible. So did you okay Bible Takatifu is there writing Bible Takatifu? So what is that mean Takatifu? হ্যাঁ, you know meaning? You know meaning? এই যে বাচ্চারা, দেখি পরবর্তী স্টেপ তারা কি করে। এই যে এখানে আবার মনে হয় তারা কিছু একটা করবে। বাচ্চাদের ড্রেস আপ গুলা দেখেন কি সুন্দর। আমি জানি না তাদের ধর্মীয় বিষয়গুলা।
চার্চটা আবার বড় সড়ো, ক্যাথলিক চার্চ এটা। একটা জিনিস খুব ভালো লাগে, খুব যথেষ্ট শৃঙ্খলা। এই যে দেখেন বাচ্চাগুলাদেরকে কীরকম সিরিয়াল করে দাঁড় করাইছে। তারপরে হয়তো আমি সাইডে যাই তাহলে হয়তো বা দেখতে পারবো এবং আপনাদেরকেও দেখাইতে পারবো। কখনো আসা হয় না বা কখনো দেখি নাই, এই প্রথম দেখতে যাচ্ছি। আর এই যে কাঁধে ব্যাগওয়ালা, ওনার হচ্ছে একটা ক্যামেরা, উনি আসছে ছবি তোলার জন্য। পরে আমি বললাম যে ভাই তোর ক্যামেরার থেকে ভালো ক্যামেরা আমার মোবাইলই। পরে হাসতেছে। আচ্ছা, এই হলো তাদের ধর্মীয় কার্যক্রম, তারা শুরু করছে কি সুন্দর করে। দেখি আপনারা আবার এটাকে আবার অন্যভাবে নিয়েন না, একজন মানুষের ধর্ম সে পালন করতেই পারে। আমি জাস্ট এখানে আসছি একজন মেহমান হিসাবে, দেখতেছি, দেখাইতেছি এবং অন্যের ধর্মকে সম্মান করাই আমাদের ধর্ম আমাদেরকে শিখাইছে। এই দেখেন বাচ্চাগুলা সবার হাতে একটা করে বাইবেল, তাদের ধর্মীয় গ্রন্থ। কি সুন্দর হাসি খুশি বাচ্চারা, সাথে কিছু একটা তারা হয়তো ধর্মীয় গান হয়তো করে। এটা হলো ভিতরের অংশ। আমি আমার জীবনে কখনো দেখি নাই, আমি আজকে দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। তো এখন বক্তব্য রাখতেছেন।
Waheshimiwa wazazi na walezi wa waimarishwa wetu wa leo, na ndugu zangu wote katika Kristo, tumsifu Yesu Kristo. Kristo tumaini letu. Hii ndio siku aliyofanya Bwana, tufurahi na kushangilia.
Amani iwe kwenu. Mmepewa na wazazi eh? Au mmeazima? Hamjazima kweli? Ni za kwenu kabisa. Tukizikagua tunaona majina yenu huko ndani, na kwamba ni zawadi kutoka kwa walezi na wazazi wenu.
Baba wa Bwana wetu Yesu Kristo, ndiwe uliyewazaa upya watumishi wako hawa kwa maji na Roho Mtakatifu, ukawaokoa katika dhambi. Basi e Bwana, watie Roho Mtakatifu mfariji, wape roho wa hekima na akili, roho wa shauri na nguvu, roho wa elimu na ibada. Wajaze roho ya uchaji wako. Tunaomba hayo kwa njia ya Kristo Bwana wetu.
এই যে বক্সগুলোর মধ্যে কিছু দিতেছে, এটাকে বলা হচ্ছে সাদাকা। মানে আমরা যেমন বলি না সাদাকা দেই, তো তারা এটাকে বলে হচ্ছে সাদাকা। এই যে আগ্নিস, এইখানে সবাই যা যা পারে দিচ্ছে, কোনো জোরাজোরি নাই, যার যা খুশি সবই দিয়া যাইতেছে। এই জিনিসটা ভালো যে কোনো ফোর্স নাই, আপনি আপনার যা মনে চায় তা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আপু যাইতেছে।
E Bwana, tunakutolea, tunakuomba uyapokee kwa rehema maombi ya watumishi wako, uwajalie wafananishwe kikamilifu zaidi na mwanao na Azidi kumshuhudia bila kukoma. Kwa uwezo tendaji wa Roho Mtakatifu unavitia uzima vitu vyote na kuvitakatifuza, wala huachi kukusanya watu kwako, ili toka maawio ya jua hata machweo yake dhabihu safi itolewe kwa jina lako. Basi Ee Bwana, tunakusihi kwa unyenyekevu vipaji hivi ambavyo tumekutolea ili uvitakase, pende kuvitakatifuza kwa Roho huyo huyo, ili viwe mwili na damu ya mwanao Bwana wetu Yesu Kristo, aliyetuamuru tuadhimishe mafumbo haya.
এখন তারা প্রে করতেছে। তো তাদের অনুষ্ঠান প্রায় শেষ হওয়ার পথে সবাইকে একটা করে বাতাসা দিয়ে দিতেছে। তো যাই হোক ভাই, অনুষ্ঠান শেষ। আপনাদেরকে একটা বিষয় বলি যে আপনি যদি পৃথিবী ভ্রমণ করতে চান তাহলে আপনাকে অনেকটা সহানুভূতিশীল এবং উদার মনস্ক হইতে হবে। আমি জানি যে আমি মুসলিম, বাট এরা হচ্ছে Christian, সমস্যা নাই। আমি আসছি, তাদের কি করে না করে দেখছি, তারপর হচ্ছে একটু উপভোগ করলাম আর কি, এইটুকু, এর বাইরে আর কিছু না। তো প্রায় ৩ ঘন্টা ৩.৫ ঘন্টার উপরে ছিল অনুষ্ঠান, এখন শেষ, আমরা বাসায় যাব। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওখানে অনেকগুলো মুসলিম আছে, ওরাই কিন্তু মূলত মাংস টাংস সব কি যেন জবাই করছে, সম্ভবত মনে হয় দুম্বা বা খাসি এরকম কিছু একটা জবাই করছে, মুসলমানরাই করছে আর কি। আর মজার ব্যাপার হচ্ছে কি, আপনি যখন Africa আসবেন এইভাবে ঘুরবেন না, তখন এত সৌন্দর্য পাবেন, Christian এবং মুসলমানদের মধ্যে এত মিল, ওখানে হালাল হারাম নিয়ে কোনো কারোর সাথে কোনো মানে দ্বিধাবোধ নাই। মুসলিমরা হালাল খায়, খ্রিস্টানরা খেয়ে ফেলে, কোনো সমস্যা নেই। তো এইটুকুই আর কি, আর কোনো কিছুই না। আলহামদুলিল্লাহ মুসলিম আছি এবং আমি আল্লাহর কাছে এইটুকুই দোয়া করি যে আল্লাহ, আমার পরিচিত বা যাদের সাথে আমার এত সুসম্পর্ক, তুমি তাদেরকে সঠিক পথ দেখাও, এটুকুই আমার আল্লাহর কাছে চাওয়া। তো ঠিক আছে, আমাদের হয়তো কিছু ছবি টবি তুলবো, তারপর এখন বাসায় যাব, বাকিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে অনুষ্ঠান শেষে সবাই টুকটাক ছবি টবি যা যা করতেছে আর কি, অনুষ্ঠান শেষ, আনন্দ উপভোগ করতেছে, গল্প গুজব চলতেছে আর কি।
আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে না যে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এখানে এক ব্যক্তি ক্যামেরা নিয়ে আসছে, এই দেখেন ও কি করছে, আইসা অন্ততপক্ষে 400-500 ছবি তুলছে, আর প্রত্যেকটা ছবি তানজানিয়ার টাকায় 10,000 টাকা। সে আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, বড় লোক। এটা হচ্ছে আমাদের আগ্নিসের ছবি উইথ এই চার্চের যে সিনিয়র ফাদার আছে ওনার সাথে আর কি। তারা বিশপও বলে। তো প্রত্যেকটা ছবি মনে করেন আপনি 10,000 টাকা করে ওই যে ওখানে বিক্রি করতেছে। মানে ওর কপাল খুলে গেছে। তো যাই হোক, সবাই অনেক ছবি টবি তুলতেছে, অনুষ্ঠান শেষ, আর আমরা চলে যাব আগ্নিস ওই পাশে হচ্ছে এখানে যারা ফাদার আছে তাদের সাথে হচ্ছে খাওয়া দাওয়া করে পরে আসবে। এই যে দেখেন সবাই ছবি টবি তুলতেছে এবং সম্পূর্ণ ফ্যামিলির ছবি আমি তুলে দিছি। আর এই অনুষ্ঠানে মানে কি জানেন, মানে আমাদের যেমন মাদ্রাসা আছে, আমরা যে যেমন ধর্মীয় শিক্ষা হয়, তো তাদেরও যে বাইবেলের উপরে শিক্ষা আছে, ওই শিক্ষার যে প্রাইমারি পর্যায়ে আছে ওইটা শেষ করছে হচ্ছে আগ্নিস। আগ্নিসের মতো আরও যারা স্টুডেন্ট আছে তারা করছে, ওইটারই সেলিব্রেশন আর কি, একটা উদযাপন করছে। প্রচুর মানুষ আসছে দেখছেন। তো ঠিক আছে, এখন বাসায় যাই, বাসায় গিয়ে বাকিটা দেখি আমরা কি করি না করি। তাদের খাবার অনুষ্ঠান হবে এইখানে, আমরা চলে যাব, বাচ্চারা খাবে। আর যারা হচ্ছে চার্চের ফাদার আছে তারাও সাথে থাকবে, আর যারা চার্চে এখানে কর্মকর্তা আছে তারা। তো জানি না কিসের গান বাদ্য চলতেছে, ওদের তো আবার অনেক ধর্মীয় গানও থাকে আর কি। তো দেখছেন ওর নাম হচ্ছে আব্দুল্লাহ, ওর সাথে আমার হচ্ছে মুতুয়াম্বুতে দেখা হয়েছিল যখন আমি আপুর বাসায় গত সপ্তাহে আসছিলাম। এই দেখেন, how's that food? Good. কি করছে এখানে চেক করতেছে। এই দেখেন বিশাল বড় পার্টি, খাবার দাবার রান্না, বানানা, পটাটু, কলা, আলু, প্রচুর মানুষ। কিডোগো কিডোগো। তো আজকের পার্টি যথেষ্ট ভালো যাইতেছে, মানুষ আসতেছে, আবার এখনো রান্না চলতেছে। আর নর্মালি Africa তে এরকম দেখবেন যে তারা টেন্ট সেট আপ করে, অনেকটা বিয়ে বাড়ির মতো। ও এখানে মনে হয় আগ্নিসকে বসাইবে, এখনো তো শুরুই হয় নাই। এই দেখেন মাটি হচ্ছে কাদাটে, কারণ আজকে সারাদিন মেঘ পড়ছে বুঝছেন। এই হলো তাদের সেলিব্রেশন, রাত্র হয়ে গেছে। এই যে আপু আর হচ্ছে রেবেকা আপু, আবার এখানে সাথে আমাদের আগ্নিস। ওয়াও, কেক টেকও আছে। Agnes, you look like queen. এখানে তাদের মানুষও আছে প্রচুর, রাত্র হয়ে গেছে, আবার আকাশ ভালো না, এই জন্য তারা একটু তাড়াহুড়া করতেছে। এই গানে না জানি আবার আমার কপিরাইট চলে আসে।
Hello, my name is Masood and I am from Bangladesh and I am a full-time traveler. I hope many people understand and many people doesn't. And then somebody will explain you, okay? And this family, and she's my sister, okay? She's my Tanzanian sister and I'm from Bangladesh. So I have only one family in Africa, that is this family, okay? So I'm really happy to be here and I'm not going to speak long. And I'm going to say, God bless all of you. Okay? Have a very good evening. আমি জানি না তারা তাদের অনুষ্ঠান কিভাবে পালন করে, বাট ওকে, আমি নিজেও জানি না এগুলো কি পান করতেছে। সম্ভবত কোনো কোল্ড ড্রিঙ্কস হবে হয়তোবা, পরবর্তীতে জিজ্ঞাসা করলে বলতে পারবো। আমার ধারণা কোনো কোল্ড ড্রিঙ্কসই হবে আর কি। আচ্ছা, ওদের অনুষ্ঠানের মধ্যে আবার কেক কাটা হয়, যে আগ্নিস এবং তার সাথে আরো কে যেন আছে, এটা আমাকে জিজ্ঞাসা করতে হবে। তো হচ্ছে কেক কাটলো, কেক কাটার পরে দেখি কি করে। আমার এই সম্পর্কে কোনো আইডিয়াই নাই। আচ্ছা, এবার মনে হয় বাবা মাকে দেওয়া হচ্ছে। প্রথমে তারা দুইজন, এখন দিচ্ছে হচ্ছে বাবা মাকে, তারপরে সিরিয়াল হয়তো কেউ কেউ আসবে। যাক, এই সুযোগে দেখতে পাইলাম আর কি তাদের সেলিব্রেশন কেমন হয়। আমি কখনো দেখি নাই, আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আর এই যে ওনাকে যে দেখতেছেন, এটা হচ্ছে আগ্নিসের দাদা, ওই রেবেকা আপু শ্বশুর। যে এখন ওদের কালচারও কিন্তু অত্যন্ত ভালো। আগে মুরব্বীদেরকে দেওয়া হয়, আগে যারা মানে বয়স্ক মানুষ আছে তাদেরকে দেওয়া হয়। এখন আবার অন্য অন্য যারা আছে তাদেরকেও দিবে মনে হয়। এই জিনিসটা অত্যন্ত ভালো, কিন্তু অনেকটা আমাদের মধ্যে সিমিলার। আচ্ছা, এখন বয়স্কর মধ্যে উনি হচ্ছে যেই আগ্নি যে চার্চে পড়ালেখা করে বা যেখান থেকে হচ্ছে ধর্মীয় শিক্ষা পায়, ওই চার্চের একজন সিনিয়র নারী কর্মকর্তা। তো আমি জানি না তাদের ভাষায় তাদেরকে কি বলা হয়। ভাইরে ভাই, আমার শরীরে কাঁপুনি উঠে পড়ছে ঠান্ডায়। আমার ভুল হয়েছে, আমার ইয়ে নেওয়া উচিত ছিল, ওই যে কি যেন বলে, আমার শীতের কাপড় নিয়ে আসা দরকার ছিল। আমি জানতাম না যে এখানে বেশি। এটা হচ্ছে বনিয়া, এটা হচ্ছে আগ্নিসের ছোট বোন। সে সবসময় লজ্জা পায়, she is always shy.
এই হলো রেবেকা আপুর ছেলে রবিন, ও গেছে বোনের কাছে। হ্যাঁ, হাতে কি যেন দিছে। আর বাবা সম্ভবত হয়তো বা আমরা কিছু দেই না এরকম আর কি। আর উনি হচ্ছে ওনার আগ্নিসের দাদা, রেবেকা আপুর হাজব্যান্ড,
Tumsifu Yesu Kristo. Kristo Tumaini letu. Mimi naisimama hapa naitwa Julian Kambaita.
ওনার নাম হচ্ছে জুলিয়ান,
Julian William Kambaita. Baba yake na Emmanuel.
বাবা ইমানুয়েল।
Baba yake na mimi naitwa Julian William Kambaita.
রেবেকা আপুর হাজব্যান্ডের নাম ইমানুয়েল,
Baba yake na Emmanuel. Na mke wangu anaitwa Agnes Kambaita.
আগ্নিসের দাদা।
Na hapa nilipo nimeshindwa kutoa zawadi yangu moja kwa moja bila kuwaeleza kwanza. Naona kwamba itajenga kidogo na nini nzuri.
স্থানীয় মানুষের সাথে কিছু বলতেছে এবং পরিচয় দিচ্ছে।
Hapa nilipo nimetumwa na mama.
আমাদের মধ্যে যেমন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে মেহমান যে যা পারে তা দিয়ে যায়, কেউ অর্থ দেয়, কেউ এটা দেয় সেটা দেয়। Africa তেও কিন্তু অনেকটা সেমই আমি আজকে দেখলাম, বিশেষ করে তানজানিয়ার ক্ষেত্রে, যেহেতু আমি Tanzania আছি। এই যে দেখেন সবাই দেখা করতেছে, আনন্দ করতেছে, পাশাপাশি যে যা পারে দিয়ে যাইতেছে। তবে যা বুঝলাম যে অধিকাংশ মানুষই হচ্ছে অর্থ দেয়, মেবি তারা কোনো গিফটও নিয়ে আসে, বাট জাস্ট যেটুকু দেখলাম আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এখন অনুষ্ঠান প্রায় শেষ হওয়ার পথে, তারপর খাওয়া দাওয়া আছে।
Asalamu alaikum. Kakaangu ni Muislamu. Asalamu alaikum kaka.
ওয়ালাইকুম সালাম।
Kaifa hali?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, I am good.
Inshallah, inshallah. Ndugu, jamaa, marafiki, kwa niaba ya familia nzima na ukoo mzima, kweli sisi tumefarijika sana.
আচ্ছা, এরপরের ধাপ আমি জানি না, তা শুধু ভিডিও ফলো করেন তাহলে বুঝতে পারবেন তারা কি করতেছে, কারণ আমার তো কোনো আইডিয়াই নেই। এখন বাচ্চারা হচ্ছে মুরব্বীদের কাছ থেকে শিখতেছে, যখন তারা গ্রো করবে, বড় হবে, তখন তারাও তাদের পরবর্তী জেনারেশনকে শিখাবে। আচ্ছা, সামনে যাই, দেখা যাক। কি আমার শরীরে কাঁপুনি সে। ও আচ্ছা আচ্ছা, মানে এখন সবার সময় হচ্ছে খাবার উপভোগ করার, এই জন্য সবাই সিরিয়ালে। চলেন তাদেরকে জিজ্ঞাসা করি, how's the food ma'am? How's the food? Very delicious ma'am. How's the food? Delicious. Enjoy. Okay. <laughs> বেশ মজা করলাম আর কি। তো অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, এখন দেখেন লিটল পার্টি যারা আছে তাদের খাবার সময় হয়ে গেছে, আর তারা বাসায় এই যে সবাই খাবার খাচ্ছে, আবার পাশাপাশি এখন তারা কার্টুন উপভোগ করতেছে, দুইটাই তারা আরও বেশি এনজয় করতেছে। আর আমি এক গ্লাস গরম দুধ দিয়ে আমার পার্টি শেষ করে ফেললাম। এই যে দেখেন পার্টি ফিনিশ, এখন সবাই চলে যাইতেছে। Bye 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 bye, have a very good night. তো ঠিক আছে, রাত্র হয়ে গেছে, সবাই ভীষণ টায়ার্ড, এমনকি আমিও খাওয়া দাওয়া করে টায়ার্ড, তাদের সাথে গল্প আড্ডাবাজি করেও টায়ার্ড হয়ে গেছি। এখন একটু রেস্ট নিতে হবে, একটা লম্বা ঘুম দিই। কালকে জানি না চলে যাবো কিনা বা থাকবো কিনা, পরবর্তী ভিডিও দেখলে বলতে পারবেন। আর আমি ভিডিওতে যতটুকু পারছি সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে আমি জাস্ট এখানে একটা গেস্ট দেখতে আসছি, দেখলাম, উপভোগ করলাম, আপনাদেরকেও দেখাইলাম। এখানে ধর্মীয়ভাবে কোনো কিছু আমার সাথে ইফেক্ট করে নাই, এমনকি এখানে মুসলিম Christian উভয়ই ছিল, এখন আছে পাশে বসা গল্প করতেছে আবদাল্লাহ, তারপরে সোলাইমান, এরা গল্প করতেছে। তো যাই হোক, আমি আমার বিষয়টা ক্লিয়ার করে দিলাম এবং আশা করি আপনারা এনজয় করছেন। এবং সেই সাথে এটার মধ্যে নিয়ে কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে না, এগুলো মানে বোকামি ছাড়া কিছু না। আর যদি আপনি পৃথিবী ভ্রমণ করতে চান তাহলে আপনাকে এরকম সব ধরনের মানুষ, সব বর্ণের মানুষের সাথেই সুসম্পর্ক রাখতে হবে একজন মানুষ হিসাবে। ধর্মীয় বিষয় তখনই আনবেন যখন ধর্মের বিষয় নিয়ে কোনো কিছু হবে তখন, বাট এমনিতে আমরা আলহামদুলিল্লাহ সবাই মানুষ, রক্তে মাংস গড়া আল্লাহর সৃষ্টি। তো ঠিক আছে, সবার কাছ থেকে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।